হ্যালো এভরিওয়ান, আমি Sajal sir, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল Smart AccountinG কেয়ারে আবারও স্বাগত জানাই। আজকে আমরা ক্যাশ বাজেটের সর্বশেষ ক্লাসটি করব। আমার বিশ্বাস আপনার যদি Cash Budget চ্যাপ্টারটি সম্পর্কে জিরো লেভেলের ধারণা থাকে, আমার বিশ্বাস আপনি যদি আমার এই চারটি ভিডিও দেখেন তাহলে আশা রাখি Cash Budget সম্পর্কে আপনার কোনো প্রকার ভয় থাকতে পারে না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা আগে প্রশ্নটি বুঝে আসি, এরপর আমরা অঙ্কটি আগেই করে রেখেছি আপনাদের জন্য। প্রশ্নটি ভালো করে বুঝে আমরা যদি অঙ্কটির দিকে ভালো করে ফোকাস করি তাহলে একেবারে ইজি হয়ে যাবে। চলুন আগে আমরা প্রশ্নটি শিখে আসি। তো আমরা প্রশ্নের মধ্যে চলে আসলাম। এই প্রশ্নটি হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি 2014, 2016, 2019, 2020 সালে এসেছিল। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। তো চলুন আমরা প্রশ্নটি খুব ভালোভাবে বুঝে নেই, কারণ আমরা জানি যে প্রশ্নটা যদি খুব ভালোভাবে বোঝা যায় তাহলে প্রশ্নের মধ্যেই 90% ম্যাথ সলভ করা যায়। তো চলুন আমরা আর দেরি না করে প্রশ্নটি খুব ভালোভাবে বুঝে নেই। তো এখানে প্রথমে বলেছে, অঙ্কটি যেহেতু অনেকবার এসেছে তাই কোম্পানির নাম চেঞ্জ করে আসছে, যেমন Lamia Modern Pushpita Rose manufacturing furniture company has the following forecast data available. অর্থাৎ এখানে কোম্পানির কিছু তথ্য নিচে তারা দিয়ে দিছে। অ্যাকাউন্টস টাইটেলের মধ্যে তারা প্রথমেই দিয়েছে ক্যাশ সেলস অর্থাৎ নগদে বিক্রয়, সেলস অন ক্রেডিট ধারে বিক্রয়, ক্যাশ পারচেস নগদে ক্রয়, পারচেস অন ক্রেডিট ধারে ক্রয়, পারচেস ডিসকাউন্ট ক্রয় বাট্টা, অ্যাকাউন্টস পেয়েবল বিগিনিং অর্থাৎ প্রারম্ভিক পাওনাদার, অ্যাকাউন্টস পেয়েবল এন্ডিং সমাপনী পাওনাদার। এরপর তারা দিয়েছে হচ্ছে ক্যাশ অপারেটিং এক্সপেন্স অর্থাৎ নগদ পরিচালন ব্যয়। এই তথ্যগুলো টাকা এখানে তারা সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাসের টাকাগুলো তারা দিয়ে দিয়েছে। তো আমরা যদি নিচে চলে আসি, এখানে নিচে কিছু তথ্য তারা দিয়েছে, যে তথ্যগুলো খুবই ইম্পর্টেন্ট। এই তথ্যগুলো আমাদের খুব ভালোভাবে বুঝতে হবে। তারা বলেছে net sales on credit are collected 50% in the month of sales, মানে হচ্ছে আমাদের যে ধারে বিক্রি করেছিলাম, এই যে আমরা যে ধারে বিক্রি করেছিলাম সেই ধারে বিক্রয়ের 50% টাকা আমি এই মাসেই পাবো। এরপর তারা বলেছে 40% in the following and 10% in the second following month. অর্থাৎ আমরা যে ধারে বিক্রি করেছিলাম সেই টাকাটি হচ্ছে 100% টাকা। এই 100% টাকার মধ্যে হচ্ছে আমাদের 50% হচ্ছে এই মাসেই পাবো, 40% টাকা হচ্ছে তার পরের মাসে পাবো এবং 10% টাকা হচ্ছে আমরা আরো 2 মাস পরে পাবো। ওকে, আমাদের এই বিষয়টা খুব ভালোভাবে মনে রাখতে হবে। ইন the month বলতে এই মাস বোঝায়, ফলোয়িং মান্থ বলতে পরবর্তী মাস বোঝায়, সেকেন্ড ফলোয়িং বলতে 2 মাস পর বোঝায়, থার্ড ফলোয়িং মান্থ বলতে 3 মাস বোঝায়, ফোর্থ ফলোয়িং মান্থ বলতে 4 মাস বোঝায়। ক্লিয়ার? আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে তারা বলেছে such sales in July and August were, এখানে আরো 2 মাসের সেলসের টাকা তারা দিয়ে দিয়েছে, একটা হচ্ছে জুলাই মাস আর একটা হচ্ছে অগাস্ট মাস। টাকাও তারা দিয়ে দিয়েছে। জুলাই মাসের টাকা হচ্ছে 1 লাখ এবং অগাস্ট মাসের টাকা হচ্ছে 1,20,000 টাকা রিপ্রেজেন্টলি। ওকে, এরপরে তারা বলেছে the estimated September 1 cash balance is টাকা 13,000। ওকে, এই টাকাটি হচ্ছে আমরা অঙ্ক যেটা দিয়ে শুরু করি ওপেনিং ব্যালেন্স, সেই ওপেনিং ব্যালেন্সটা হচ্ছে 13,000 টাকা। তো এরপর তারা বলেছে prepare a cash budget for September and October. September এবং অক্টোবর মাসের আমাকে একটি ক্যাশ বাজেট করতে হবে। তো চলুন আমরা আর দেরি না করে আমরা বোর্ডে চলে যাই। বোর্ডের মধ্যে আগেই আমি অঙ্কটি করে রাখছি, তো সেখান থেকে আমরা খুব সহজেই আপনাদের 4টি ধাপের মাধ্যমে অঙ্কটি বুঝিয়ে দিব। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। চলুন আমরা বোর্ডে ফোকাস করি। চলে আসলাম আমরা। প্রশ্নটি আশা করি সবাই ভালোভাবে বুঝেছেন। তো এখন আর দেরি না করে আমরা অঙ্কটি খুব ভালোভাবে বুঝে নিই। চলুন, আমরা কি জানি ক্যাশ বাজেট মাত্র 4টি ধাপে করতে হয়। নাম্বার 1 হচ্ছে একটি ওপেনিং ব্যালেন্স দরকার হয়। নাম্বার 2 হচ্ছে সেই ওপেনিং ব্যালেন্সের সাথে অ্যাড করতে হয় কিছু ক্যাশ রিসিপ্ট, তারপর হচ্ছে লেস করতে হয় কিছু ক্যাশ পেমেন্ট, সর্বশেষ বের হয়ে যায় হচ্ছে এন্ডিং ব্যালেন্স। আর এই এন্ডিং ব্যালেন্সটা কিভাবে বের হয়, আমরা যদি টোটাল ক্যাশ রিসিপ্টকে এ ধরি, টোটাল ক্যাশ পেমেন্টকে যদি আমরা বি ধরি, তাহলে ফাইনালি এ মাইনাস বি বের হয়ে যায় এন্ডিং ব্যালেন্স। তো চলুন আমরা বোর্ডে ফোকাস করি। এখানে প্রশ্নের মধ্যে সবার শেষে দেখেন বলে দিয়েছে the estimated September 1 cash balance is টাকা 13,000। অর্থাৎ এটাই হচ্ছে আমার ওপেনিং ব্যালেন্স। এই প্রথম ধাপটি আমরা বসিয়ে দিলাম 13,000 টাকা। আমরা কি করব, তারপর এই 13,000 টাকার সাথে আমরা লিখব অ্যাড ক্যাশ রিসিপ্ট। আর আমরা জানি যে ক্যাশ রিসিপ্ট মাত্র দুইটা এন্ট্রি আসে। নাম্বার 1 হচ্ছে ক্যাশ সেলস, নাম্বার 2 হচ্ছে কালেকশন ফ্রম ডেপ্টরস, যেটা ওয়ার্কিং করে নিয়ে আসতে হয়। তো ওকে ফাইন। তো আমরা প্রশ্ন দেখি, এখানে প্রশ্নের মধ্যে তারা বলে দিয়েছে ক্যাশ সেলস, ক্যাশ সেলস হচ্ছে সেপ্টেম্বর মাসে হচ্ছে 40,000 টাকা এবং অক্টোবর মাসে হচ্ছে 60,000 টাকা। আর অঙ্কটি আমাকে সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে করতে বলছে, তাহলে আমরা সেপ্টেম্বর মাসে টাকা বসাই দিলাম এবং অক্টোবর মাসে টাকা বসাই দিলাম। এরপর আমরা কি জানি যে কালেকশন ফ্রম ডেপ্টরস, এটা হচ্ছে ওয়ার্কিং ওয়ান থেকে করে আনতে হবে। আমরা এই যে ওয়ার্কিং ওয়ান করব, যে লিখব কালেকশন ফ্রম ডেপ্টরস। তাহলে প্রথমে আমরা মান্থের ঘর দিলাম, তারপর হচ্ছে আমরা ক্রেডিট সেলসের ঘর দিলাম, আর অঙ্ক যেহেতু 2 মাসের তাহলে সেহেতু আমরা অক্টোবর এবং নভেম্বরের ঘরটি দিয়ে দিলাম। তো আমরা কি করলাম, মান্থের ঘরে পর্যায়ক্রমে মাসগুলো আমরা বসালাম, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর। ওকে, টাকাগুলোও বসালাম। এবার আমরা সেই প্রশ্নটা কি বলেছিল সেটা আমরা একটু দেখব। যেমন এখানে বলেছিল net sales on credit are collected 50% in the month of sales, মানে হচ্ছে যে আমরা যে ধারে সেলস করেছিলাম, অর্থাৎ জুলাই মাস, অগাস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস, প্রত্যেক মাসেই আমি ধারে বিক্রি করেছিলাম, সেই ধারে বিক্রয়ের 50% টাকা হচ্ছে আমরা ওই মাসেই পেয়ে যাব, অর্থাৎ যেই মাসে বিক্রি করেছি ওই মাসেই পেয়ে যাব। এরপরে তারা বলেছিল হচ্ছে যে 40% in the following and 10% in the second following month, অর্থাৎ 40% টাকা পাবো হচ্ছে যেই মাসে বিক্রি করব তার পরের মাসে, এবং 10% টাকা পাবো হচ্ছে আমরা যেই মাসে বিক্রি করব তার 2 মাস পরে। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো এই জন্য দেখেন আমি এখানে এটা বোঝার জন্য আমি এখানে লিখেছি ওয়ার্কিং করতে হবে না বোঝার জন্য। এই ওয়ার্কিংটা আপনাকে করতে হবে না, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য আমি সেগুলো আগে থেকেই করে রাখছি। তো আমরা যদি এটা বুঝি তাহলে এই যে এই টাকাগুলো আমরা কই থেকে পাইলাম, 10,000, 48,000, 38,000, এই টাকাগুলো সেপ্টেম্বর মাসে টাকাগুলো কোথা থেকে পাইলাম, অক্টোবর মাসে টাকাগুলো কিভাবে পাইলাম, সেগুলোই হচ্ছে আমি এখানে বোঝানোর চেষ্টা করছি, এবং কোন কোন টাকাগুলো আমার আসবে এবং কোন কোন টাকাগুলো আসবে না সেটা সম্পর্কেও আপনি খুব ভালো ধারণা পাবেন। তো চলুন আমরা একটু দেখে নিই। প্রথমেই আসি জুলাই মাসে। জুলাই মাসে হচ্ছে আমার ক্রেডিট সেল ছিল হচ্ছে 1 লক্ষ টাকা। আর আমরা জানি যেহেতু এখানে পার্সেন্টেজ দিয়ে দিয়েছে, তাহলে আমাকে এই জুলাই মাসের যে 1 লক্ষ টাকা এটা হচ্ছে 100% টাকা। তাহলে তারা বলেছিল যে যেই মাসে আমরা বিক্রি করি তাহলে সেই মাসে আমি টাকা পাবো হচ্ছে 50%, তার পরের মাসে 40% এবং 2 মাস পরে পাবো হচ্ছে 10% টাকা। তাহলে আমি এখানে সেটাই করেছি। জুলাই মাসে আমরা প্রথমে দেখিয়েছি 50%, 40% এবং 10%। ওকে, 1 লক্ষ টাকার 50% আসে হচ্ছে 50,000 টাকা, 40% আসে হচ্ছে 90,000 এবং 10% আসে হচ্ছে 10,000 টাকা। কি বলেছিল? 50%-এর টাকা বলেছিল ইন the month, অর্থাৎ ওই মাসেই, অর্থাৎ জুলাই মাসে বিক্রি করেছিলাম, এই 50,000 টাকা আমি ওই মাসেই পাবো। কিন্তু জুলাই মাস আমার অঙ্কে করতে বলে নাই, তাই এই জুলাই মাসের টাকাটা আসবে না। এরপর হচ্ছে জুলাই মাসে যেই 40% অর্থাৎ 90,000 টাকার ফলোয়িং মান্থ, অর্থাৎ তার পরবর্তী মাসে পাবো, অগাস্ট মাসে পাবো। কিন্তু আমার অঙ্কে অগাস্ট মাসও করতে বলে নাই, তাই অগাস্ট মাসের টাকাটাও এখানে আসবে না। এরপরে চলে আসি জুলাই মাসের 10% টাকা আমি পাবো হচ্ছে, অর্থাৎ 10,000 টাকা আমি পাবো হচ্ছে সেকেন্ড ফলোয়িং মান্থ, অর্থাৎ 2 মাস পরে। তাহলে আমরা যদি খেয়াল করি, যদি জুলাই মাসের 2 মাস পরের নাম কি? অগাস্ট, সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে, এই যে দেখেন সেপ্টেম্বর মাস, যেহেতু আমার প্রশ্নে সেপ্টেম্বর মাস করতে বলছে তাই এটা আসবে। এই যে দেখেন এখন এই 10,000 টাকা, এই জন্য আমি সেপ্টেম্বর মাসে বসাই দিছি। ক্লিয়ার? এরপর চলে আসি অগাস্ট মাস। অগাস্ট মাসে আমি বিক্রি করেছিলাম, ধারে বিক্রি করেছিলাম হচ্ছে 1,20,000 টাকা। এই 1,20,000 টাকা হচ্ছে আমার 100% টাকা। এই 100% টাকার মধ্যে 50% টাকা হচ্ছে ইন the month, 40% টাকা হচ্ছে ফলোয়িং মান্থ এবং 10% টাকা হচ্ছে সেকেন্ড ফলোয়িং মান্থ। তাহলে আমরা কি করলাম, এই 1,20,000 টাকার 50% টাকা হচ্ছে 60,000 টাকা, 1,20,000 টাকার 40% টাকা হচ্ছে 48,000 টাকা এবং এই 1,20,000 টাকার 10% টাকা হচ্ছে 12,000 টাকা। তাহলে আমরা কি করব, দেখেন কি বলেছিল যে আমরা যেই মাসে ধারে বিক্রি করি ওই মাসেই পাবো হচ্ছে 50%। তাহলে অগাস্ট মাসে আমি বিক্রি করেছিলাম হচ্ছে টোটাল 1,20,000 টাকা, যার 50% আমি ওই মাসেই পাবো, অর্থাৎ অগাস্ট মাসে পাবো। কিন্তু অগাস্ট মাসকে আমার অঙ্কে করতে বলেছে, করতে বলে নাই, তাই এটা আসবে না। অগাস্ট মাসে যে টাকাটা 60,000 টাকাটা এটা আসবে না। এরপর অগাস্ট মাসে 40% টাকা অর্থাৎ 48,000 টাকা পাবো হচ্ছে আমি সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বর মাস আমার অঙ্কে করতে বলেছে, তাই এটা আসবে। তো আমি এই 48,000 টাকা দেখেন আমি এখানে বসাই দিছি। ওকে, এরপরে চলে আসি অগাস্ট মাসের যেই 10% টাকাটা অর্থাৎ 12,000 টাকা, এটা সেকেন্ড ফলোয়িং মান্থ, অর্থাৎ অগাস্ট মাস থেকে যদি আমি 2 মাস কাউন্ট করি তাহলে কি দাঁড়ায় সেপ্টেম্বর, অক্টোবর, অর্থাৎ এই অক্টোবর মাসে আমি টাকাটা পাবো। অর্থাৎ অক্টোবর মাস আমার অঙ্কে করতে বলছে, তাই আমি অক্টোবর মাসে অর্থাৎ 12,000 টাকা, এই যে দেখেন 12,000 টাকা আমি বসাই দিলাম। ওকে, তাহলে আমার জুলাই মাস শেষ হলো, আমার আগস্ট মাস শেষ হলো। এরপরে চলে আসি সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে আমি টোটাল ধারে বিক্রি করেছিলাম হচ্ছে 77,500 টাকা, এটা হচ্ছে আমার 100% টাকা। এই 77,500 টাকার 50% টাকাটা পাবো হচ্ছে আমি ইন this month, অর্থাৎ এই মাসেই পাবো, অর্থাৎ সেপ্টেম্বর মাসেই পাবো। 40% টাকা পাবো হচ্ছে তার পরের মাসে এবং 10% টাকা পাবো হচ্ছে আমি তার 2 মাস পরে। তাহলে দেখেন আমরা এই যে 50% টাকা আসে হচ্ছে 38,750 টাকা, এটা পাবো হচ্ছে সেই সেপ্টেম্বর মাসে। আর সেপ্টেম্বর মাস আমার করতে বলছে, তাই আমি এই যে দেখেন 38,750 টাকা আমি সেপ্টেম্বর মাসে বসাই দিলাম। ওকে, এরপরে সেপ্টেম্বর মাসের আরো 40% টাকা অর্থাৎ 31,000 টাকা ফলোয়িং মান্থ অর্থাৎ অক্টোবর মাসে পাবো। এই অক্টোবর মাস যেহেতু আমাকে করতে বলছে অঙ্কে, তাই অক্টোবর মাসের টাকাটাও আসবে, অর্থাৎ 31,000 টাকা আমি এখানে বসাই দিলাম অক্টোবর মাসে। ওকে, সেপ্টেম্বর মাসের 10% টাকা অর্থাৎ 7,750 টাকা আমি 2 মাস পরে পাবো। তাহলে কবে পাবো? তাহলে আমরা খেয়াল করি অক্টোবর, নভেম্বর, এই যে নভেম্বর মাস, কিন্তু এই নভেম্বর মাস আমাকে অঙ্কে করতে বলে নাই, তাই এটা আসবে না। তাহলে আমরা সেপ্টেম্বর মাসের কাহিনীটাও আমরা বুঝে ফেললাম। এরপরে চলে আসি সর্বশেষ অক্টোবর মাসের যে ব্যাপারটা, সেটা হচ্ছে অক্টোবর মাসে আমি টোটাল ধারে বিক্রি করেছিলাম হচ্ছে 95,000 টাকা, এটা হচ্ছে আমার 100% টাকা। এই 100% টাকার 50% টাকা পাবো হচ্ছে ইন the month, অর্থাৎ ওই মাসে মানে অক্টোবর মাসেই। 40% টাকা পাবো হচ্ছে ফলোয়িং মান্থ মানে এক মাস পরে অর্থাৎ ডিসেম্বর মাসে, এবং অক্টোবর মাসে 10% টাকা পাবো হচ্ছে আমি 2 মাস পরে, তার মানে হচ্ছে নভেম্বর ডিসেম্বর। তাহলে আমরা একটু দেখে নিই। প্রথমেই 50% টাকা আসতেছে হচ্ছে 47,500, এটা আমি ওই মাসেই পাবো। তাহলে কি আমাদের অক্টোবর মাস করতে বলছে, অক্টোবর মাস অঙ্কে করতে বলছে, সেই অক্টোবর মাসে 47,500 টাকা আমি এখানে বসাই দিলাম। ওকে, এরপর অক্টোবর মাসে যেই 40% টাকা অর্থাৎ 38,000 টাকা পাবো হচ্ছে ফলোয়িং মান্থ অর্থাৎ নভেম্বর মাসে, কিন্তু নভেম্বর মাস আমার এই অঙ্কের মধ্যে করতে বলে নাই, তাই এটা আসবে না। এরপর চলে আসি অক্টোবর মাসে যে 10% টাকা অর্থাৎ 9,500 টাকা, এটা হচ্ছে সেকেন্ড ফলোয়িং মান্থ অর্থাৎ ডিসেম্বরে আমি টাকাটা পাবো, কিন্তু আমাকে অঙ্কে ডিসেম্বর করতে বলেছে, করতে বলে নাই, তাই ডিসেম্বর মাসের টাকাটাও আসবে না। তো আশা রাখি আপনারা এই যে আমি এই টাকাগুলো সেপ্টেম্বর মাসে 10,000, 48,000, 38,750, অক্টোবর মাসে যে টাকাগুলা 12,000, 31,000, 47,500 টাকা, এই টাকাগুলো আমি কিভাবে পাইলাম সেইটা আপনাদের সহজভাবে বোঝানোর জন্য আমি এগুলো আগে থেকে করে রাখছি। আশা রাখি আপনারা আমার এই কথাগুলো খুব ভালোভাবে বুঝেছেন এবং working number 1 collection from debtors এটাও খুব ভালোভাবে বুঝেছেন। তো সেপ্টেম্বর মাসে টোটাল আমি কত টাকা পেয়েছি এবং অক্টোবর মাসে টোটাল কত টাকা পেয়েছি, এই টাকাগুলো আমরা এইখানে অঙ্কে বসাই দিব, অর্থাৎ ওয়ার্কিং 1 থেকে এনে এখানে বসাই দিব। তাহলে আমার ক্যাশ রিসিপ্ট যে দুইটা ছিল সেই দুইটা শেষ হয়ে গেল। তাহলে আমরা টোটাল ক্যাশ রিসিপ্ট এটা লিখে রাখলাম, কিন্তু আমরা যোগটা পরে করব, সবার শেষে করব যোগটা। এরপর আমরা চলে আসি ধাপ নাম্বার 3, লেস ক্যাশ পেমেন্ট। আমরা জানি এখানে সকল ধরনের ব্যয় এবং আমার কাছ থেকে যে টাকাগুলো চলে যায় সেই লেনদেনগুলো এখানে আসে। তো চলুন আমরা এখানে প্রশ্ন থেকে আরেকবার দেখে আসি কোন কোন লেনদেনগুলো এখানে আসবে। যেমন প্রথমে আসবে হচ্ছে ক্যাশ পারচেস, এখানে তারা বলেই দিছে ক্যাশ পারচেস। তো আমি সেপ্টেম্বর মাসের টাকা এবং অক্টোবর মাসের টাকা বসাই দিলাম, ক্যাশ পারচেসের টাকা বসাই দিলাম। এরপরে হচ্ছে আমরা কি জানি যে পেড টু ক্রেডিটর্স, এটা হচ্ছে ওয়ার্কিং নাম্বার 2। এটা ওয়ার্কিং নাম্বার 2 আমি আগেই করে রেখেছি, এটা এখান থেকে আমি টাকাগুলো নিয়ে আসবো। দেখি আমরা কি বলেছে এখানে ওয়ার্কিং নাম্বার 2 কিভাবে করব। দেখেন এর আগের অঙ্কগুলোতে আমরা পেড টু ক্রেডিটর্স অন্যভাবে করেছিলাম, তো তখন ওই অঙ্কগুলোতে আমি ওইভাবে করেছি কেন, কারণ তখন অ্যাকাউন্টস পেয়েবলের একটা বিগিনিং ব্যালেন্স দেওয়া ছিল না, অ্যাকাউন্টস পেয়েবলের একটি এন্ডিং ব্যালেন্স দেওয়া ছিল না। তো ওই তো যদি থাকতো তাহলে আমি ওয়ার্কিংটা এভাবে করতাম। এই অঙ্কের মধ্যে এভাবে আছে, তাই আমাদের ওয়ার্কিংটা এভাবে করতে হবে। আবারও বলি, যদি কোনো অঙ্কের মধ্যে অ্যাকাউন্টস পেয়েবলের বিগিনিং ব্যালেন্স, এন্ডিং ব্যালেন্স এইভাবে থাকে, তাহলে আমার পেইড টু ক্রেডিটর্স এই ওয়ার্কিংটা আমাকে এইভাবে সাজাতে হবে। আর যদি না থাকে তাহলে আগের অঙ্কগুলোতে আমরা যেভাবে করেছিলাম সেইভাবে সাজাবো। আশা করি আপনারা এই পেইড টু ক্রেডিটর্সের সম্পর্কে ধারণা পেয়েছেন।
Yes.
তো চলুন আমরা ওয়ার্কিং নাম্বার 2 বুঝে নেই। পেইড টু ক্রেডিটর্স, আমরা ডিটেলসের একটা ঘর দিব, সেপ্টেম্বর এবং অক্টোবরের একটি ঘর দিব। প্রথমেই লিখব বিগিনিং অ্যাকাউন্টস পেয়েবল, টাকাগুলো আমি বসাই দিব। এরপরে অ্যাড ক্রেডিট পারচেস, অর্থাৎ ধারে যে ক্রয়টা আছে তার সাথে আমি যোগ করে দিব। তো আমি যোগ করলে আসে হচ্ছে 1,10,000, আর এখানে যোগ করলে আসে হচ্ছে 92,000। তো এরপর হচ্ছে পারচেস ডিসকাউন্ট, এটা যদি থাকে তাহলে আমি এটা বিয়োগ করে দিব। অনেক অঙ্কে এটা থাকবে, অনেক অঙ্কে থাকবে না, না থাকলে এটা আমার স্কিপ করতে হবে। যেহেতু এই অঙ্কে আছে তাই আমি এখানে লেস পারচেস ডিসকাউন্ট এটা আমি বিয়োগ করে দিলাম। ওকে, এটা বিয়োগ করলে আসতেছে হচ্ছে 1,04,000, আর এখানে আসতেছে হচ্ছে 89,000। এরপর হচ্ছে আমাদের যে ইন্ডিংটা, সেই ইন্ডিং অ্যাকাউন্টস পেয়েবলটা আমরা বিয়োগ করে দিব। তো বিয়োগ করলে চলে আসলো হচ্ছে 92,000 টাকা আর হচ্ছে 80,000 টাকা। তো এই টাকাগুলোই হচ্ছে আমরা ওয়ার্কিং 2 থেকে নিয়ে পেইড টু ক্রেডিটর্স এখানে টাকাগুলো আমি বসাই দিব। ওকে, আমরা পেয়ে গেলাম। এরপরে দেখেন আমাদের এই অঙ্কটার মধ্যে আর তেমন কিছুই নাই। সর্বশেষ একটি কথা বলেছে ক্যাশ অপারেটিং এক্সপেন্স, অর্থাৎ নগদ পরিচালন খরচ। অর্থাৎ আমরা কি বলেছিলাম, এখানে খরচ আসবে এবং আমার কাছ থেকে যেভাবে টাকাগুলো চলে যায়, কোনো সম্পদ কিনলে টাকা চলে যায়, ডিভিডেন্ড পে করলে টাকা চলে যায়। অর্থাৎ এখানে আসবে ক্যাশ পেমেন্টের মধ্যে আসবে হচ্ছে যেভাবে যেভাবে আমার কাছ থেকে টাকা চলে যায় এবং সকল প্রকার এক্সপেন্স, কস্ট এবং খরচগুলো এখানে আসবে। তো এখানে দেখেন আমরা এই টাকাগুলো হচ্ছে আমরা এখানে বসাই দিব। অপারেটিং এক্সপেন্স লিখবো 46,500 আর 10,000, এই টাকাগুলো আমরা এখানে বসাই দিব। তো আমরা এরপর হচ্ছে লিখবো টোটাল ক্যাশ পেমেন্ট, এটাকে আমরা বি ধরবো, অর্থাৎ এগুলো সব আমরা যোগ করব, তাহলে আমরা এই টাকাগুলো এখানে বসাই দিব, এই টাকাগুলো এখানে বসাই দিব। তো ফাইনালি আমাদের ধাপ নাম্বার 4, ইন্ডিং ক্যাশ ব্যালেন্স। আমরা কি জানি যে ইন্ডিং ক্যাশ ব্যালেন্স কিভাবে বের করে? এ মাইনাস বি, অর্থাৎ আমাদের টোটাল ক্যাশ রিসিপ্টটা যেটা আছে, অর্থাৎ 13,000, 40,000, 96,750, এই তিনটা যোগ করে পাইলাম হচ্ছে 1,49,750। এটা হচ্ছে আমার টোটাল ক্যাশ রিসিপ্ট। এই টাকা থেকে আমরা ক্যাশ পেমেন্টটা বাদ দিব, অর্থাৎ টোটাল ক্যাশ পেমেন্টটা বাদ দিব, তাহলে আমাদের পেয়ে যাব হচ্ছে আমরা প্রথম মাসের যে ইন্ডিং ব্যালেন্সটা আমরা পেয়ে যাব, অর্থাৎ আমরা সেপ্টেম্বর মাসের ইন্ডিং ব্যালেন্সটা পেয়ে যাব হচ্ছে, এখানে মাইনাস ফিগার দেখাচ্ছে মাইনাস 7,550। এই টাকাটাকে আমি উপরে বসাই দিব, তাহলে কি দাঁড়াইলো? অক্টোবর মাসে আমার ক্যাশ রিসিপ্ট কত দাঁড়াইলো? যে মাইনাস 8,750, এটার সাথে আমি যোগ করব হচ্ছে 60,000 এবং 90,500, তাহলে আমার ফাইনালি সেপ্টেম্বর মাসের ক্যাশ রিসিপ্ট দাঁড়ালো হচ্ছে 1,41,750 টাকা। তো এইটা হচ্ছে আমার টোটাল ক্যাশ রিসিপ্ট। এটা থেকে আমি বাদ দিব হচ্ছে আমার টোটাল ক্যাশ পেমেন্ট, অর্থাৎ 1,10,000 টাকা। এটা বাদ দিলে বের হবে হচ্ছে 31,750 টাকা। আশা রাখি আপনারা অঙ্কটা খুবই ভালোভাবে বুঝেছেন। যদি না বুঝে থাকেন আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা কোন জায়গাটুকু বুঝেননি আমাকে কমেন্ট করতে পারেন, আমি খুব শীঘ্রই আপনাদের সেই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল হচ্ছে আমার ক্যাশ বাজেটের মানে চারটি পর্ব। আমি অঙ্কটির পুরো ভিউ আপনাদের দিয়ে দিলাম। আপনারা যখন অঙ্কটি করবেন তখন যদি কোথাও কেউ আটকে যান তাহলে আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। যখন অঙ্কটি করবেন কোথাও আটকে গেলে আপনারা সেই স্ক্রিনশট থেকে আপনারা দেখে দেখে অঙ্কটি ভালোভাবে বুঝতে পারেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আপনারা আরও আমাকে জানাতে পারেন যে কোন কোন টপিক নিয়ে আমি আলোচনা করলে আপনারা উপকৃত হবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং Smart AccountinG কেয়ারের সাথেই থাকবেন, Sajal sir এর সাথেই থাকবেন। পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো চ্যাপ্টার নিয়ে। ধন্যবাদ।